ড.ইউনূস ও তাবিথ আউয়ালকে ফাঁসাতে ফাঁদ পাতে মোহাম্মদ আলী মিয়া। মানি লন্ডারিংয়ের মিথ্যা মামলা দিয়ে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ফাঁসাতে ফাঁদ পেতেছিলেন সিআইডির তৎকালীন প্রধান মোহাম্মদ আলী মিয়া। তবে আওয়ামী লীগ সরকারের পতন হলে তার সেই পরিকল্পনা ভেস্তে যায়। একই সঙ্গে বিএনপি নেতা তাবিথ আউয়াল ও তার দুই ভাইয়ের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের মামলায় অভিযোগপত্র দিতে তদন্ত কর্মকর্তাকে বাধ্য করেছিলেন সিআইডির সাবেক এই প্রধান। সিন্ডিকেট গড়ে নানা অনিয়ম, দুর্নীতি, আইন বহির্ভূত কার্যক্রম, স্বেচ্ছাচারিতার মাধ্যমে পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে সিআইডি নিজের তালুকে পরিণত করেছিলেন সংস্থাটির সাবেক প্রধান মোহাম্মদ আলী মিয়া। পুলিশের এই অতিরিক্ত আইজিপি সম্প্রতি বাধ্যতামূলক অবসরে যাওয়ার পর তার বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন সিআইডির সাবেক ও বর্তমান কর্মকর্তারা। এতদিন প্রভাব খাটিয়ে যাদের ক্ষমতা খর্ব করে রেখেছিলেন তিনি, সিআইডির বর্তমান ও সাবেক একাধিক কর্মকর্তা পরিচয় গোপন রাখার শর্তে বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগে দুই হাজার তেইশ সালের শুরুর দিকে তদন্তের নির্দেশ দিয়েছিলেন মোহাম্মদ আলী। ডক্টর ইউনূসকে হয়রানি না করার জন্য কিছু কর্মকর্তা বাধা দিলে মোহাম্মদ আলী তাদের তৎকালীন প্রধানমন্ত্রীর নির্দেশনার কথা জানান এবং সিআইডির মানি লন্ডারিং শাখার ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনুসন্ধান চালানোর চিঠি ইস্যু করেন। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সাত আগস্ট মোহাম্মদ আলী সিআইডি কার্যালয়ে এসে ডক্টর ইউনূসের বিষয়ে অনুসন্ধান সংক্রান্ত সব কাগজপত্র নিয়ে যান বলে জানান ওই কর্মকর্তারা। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।